চন্দ্রাবতী মধ্যযুগের অন্যতম তিন নারী কবির একজন। chandrabati kotha সিনেমায় দিলরুবা দোয়েল যেন হয়ে উঠেছিলেন চারশো বছর আগের সেই চন্দ্রাবতী, তাই মিলেছে তারকা খ্যাতি। chandrabati kotha অবশ্য দোয়েলের দ্বিতীয় ছবি। নাসিরুদ্দিন ইউসুফের আলফা দিয়ে অভিষেক বড় পর্দায়। কাকতালীয়ভাবে আলফার সেট থেকেই মনোনীত হন চন্দ্রাবতী চরিত্রের জন্য। মডেলিং জগতে দোয়েলের তারকা খ্যাতি আগে থেকেই। দু হাজার চোদ্দ সালে পত্রিকার পাতা দিয়ে যাত্রা শুরু। তার এখনকার ব্যস্ততা অবশ্য সিনেমাতেই। সম্প্রতি শেষ করেছেন নুরুল আলম আতিকের লাল মোরগের ঝুঁটি, শবনম ফেরদৌসির আজব কারখানা, আর সামনেই মুক্তি পাচ্ছে সৈকত নাসিরের ক্যাসিনো। এই সময়ে বিনোদনের নতুন মাধ্যম ওটিটিতেও সমানতালে কাজ করা এই তারকার এগিয়ে চলার গল্প আজকের তারুণ্য কথায়।
সম্পৃক্ততাটাও আসলে মানে খুবই কাকতালীয় বা আমার মনে হয় যে এটা আমার জন্য ধরেন একটা পাওয়াই ছিল। কারণ আমি যখন আলফার, যেহেতু আমার প্রথম ভিজুয়াল ক্যামেরার সামনে দাঁড়ানো, কিন্তু আমি নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ভাইয়ের আলফা সিনেমার সেটে মানে কাজ করি। তো তারপরে আমাকে সেটে অনেক মানুষই তো দেখতে আসে যে, বা শুটিংয়ে প্রচুর মানুষজন আসে, তো ওখানেই নাকি রাশেদ ভাই এসেছিল। তো রাশেদ ভাইয়ের এসে সামহাও রাশেদ ভাই আমার সাথে কথা বলতে চায়, কিন্তু শুটিং চলাকালীন আমরা কোনো কথা বলিনি। শুটিং শেষে তারপরে আমাকে বাচ্চু ভাই জানায় যে এরকম একজন তোর সাথে কথা বলতে চাচ্ছে, দেখ কি হয়। তারপরেই কথা বলতে যাওয়া। আর তখনও আমি জানতাম না আসলে যে আমাকে সেটে এসে মানে দেখে গিয়েছে তিনি, কিন্তু পরে এখন সময়ের সাথে সাথে অনেক গল্পের মাধ্যমে বেরোয় আসে না, যে তখন শুনি যে রাশেদ ভাই আমাকে দেখতে যায় আলফার সেটে। তো এইভাবে হচ্ছে ফার্স্ট ইন্ট্রোডিউসটা। আর তারপর তো যখন রাশেদ ভাইয়ের সাথে দেখা করি তখন ধাপে ধাপে কথাবার্তা, তারপরে হচ্ছে সেভারেল টাইম অডিশন, তারপরও মানে নানান রকম একটা পিরিয়ডের মধ্যে, মানে প্রায় দেড় দুই মাস একটা ডিসকাশনের পরে তারপরে আমি ফাইনালি chandrabati kotha করতে মানে ওনারা আমাকে সিলেক্ট করে আর কি। এখন সময়ের সাথে সাথে আমার আমার এখন বেশি নার্ভাস লাগছে। শুটিং এর সময় আমার আসলে এত নার্ভাস লাগেনি, কারণ আমার আমি অনেক জায়গাতেই বলেছি যে দেখেন আমি হুট করে মডেলিং স্টার্ট করি প্রথম আলোর নকশার কাভার দিয়ে, তারপর আমি আসলে কিছুটা মডেলিংই করছিলাম, করতে করতেই আমি আসলে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ভাইয়ের ওখান থেকে কল পাই যে একটা সিনেমার জন্য ডাকা হচ্ছে। তো এটাই জন্য এটাই তো আমার জন্য একটা মানে খুবই ভয়ের বিষয় ছিল। তারপর যাই হোক, তারপর তো ওই ছবিটা করি, করার ঠিক এক মানে ওই ছবিটা করতে না করতে ঠিক এক মাসের মাথায় আমার মানে এদের সাথে একটা কনফার্ম ইয়ে চলে আসে যে না আমি হয়তো বা এটা করছি। তখন না আমি আসলে এতটা বুঝে উঠতে পারিনি, বুঝতাম স্ক্রিপ্ট দেখেছি, যা যেটা যে যেভাবে যেটা বলতো। আমার একটা যেটা ব্যাপার ছিল যে আমি সবাই যা, যেহেতু আমাদের টিমটা দীর্ঘ সময় ধরে তাদের একটা রিসার্চ ওয়ার্ক ছিল এবং একটা কোর টিম কাজ করেছে, সো ওরা আমাকে যখন যেটা বলতো আমি ওটাই শুনতাম, মানে ওই শোনাটার মধ্যেই ছিলাম। আর তারপরে সময়ের সাথে সাথে যখন চন্দ্রাবতী শুটিং করে ফেললাম, শুটিং এর সময় আসলে অনেক বেশি টের পেয়েছি তা না, আমি শুধু যা যা আমাকে ফলো করতে বলেছে, যা করতে বলেছে বা নিজের ভাবার জায়গায় তো একটু বুঝতাম যে এত বছর আগে এই ভাবনাটা সবসময় থাকতো, আল্লাহ এত বছর আগে লোকেশনে গিয়েও মনে হতো এইখানে একটা মহিলা থাকতো, তিনি এখানে রামায়ণ রচনা করেছে বা তাকে নিয়ে চারশো বছর পর ছবি করা হচ্ছে, তার মানে তো এটা একটা মানে অনেক সিগনিফিক্যান্ট, অনেক একটা আইকনিক ফ্যাক্ট আসলে। তো তখন আসলে এতটুকুই বুঝতাম, এর বাইরে খুব বেশি বুঝতে পেরেছি তা না, কারণ তারপর তো ছবিটা শেষ হওয়ার দীর্ঘ সময় পার হয়ে গেল, প্রায় পাঁচ বছর পর ছবিটা মুক্তি পেল। সময়ের সাথে সাথে এখন তো খুব মানে যারাই ছবিটা দেখে বা যেহেতু ছবিটা অলরেডি এখন স্ক্রিনিং হচ্ছে, তখনই তাদের কাছে আমার ওই একটাই জিজ্ঞেস করা কেমন লাগলো বা কিরকম হলো ছবিটা। সো কতটুকু ধারণ করতে পেরেছি এটা না আমি আসলে বলতে পারি না। দর্শকরা যতটুকু দেখছে বা বিভিন্ন ক্রিটিকরা দেখছে বা বিভিন্ন যারাই দেখছে তারা যখন প্রশংসা করে শুনতে তো ভাল লাগে, তখন মনে হয় হয়তো বা একটু একটু করে ধারণ করতে পেরেছি, এইটুকুই ভাল লাগে। হয়তো বা তার আগে যদি আরো বেশি জানতাম হয়তো বা আরো বেশি ভালো করতে পারতাম, এটাও হতে পারতো, আবার নাও করতে পারতাম, এটাও হতে পারতো। সো এটা একটা মিরাকেল অ্যাকচুয়ালি। যখন আমি আসলে এই জায়গায় ইনভলভ হয়ে গেলাম তো ভাষার ব্যাপারটা তো টেনশন ছিলই, কারণ আমি তো আসলে রংপুরের মেয়ে, আমি রংপুরের ভাষা ছাড়া আর কোনো আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি না। তো তখন ভাষার ক্ষেত্রে যেটা হতো যে আমাদের তো একজন ট্রেনার ছিলেনই সবসময় ফুল টাইম, যে ওনার কাছে আমরা শিখতাম, উনি বলতো স্ক্রিপ্ট সবসময় এরকম করতাম। কিন্তু স্ক্রিপ্ট পড়লেই তো আসলে হয় না, প্রত্যেকটা অঞ্চলের ভাষার কিন্তু একটা আলাদা আলাদা টান আছে। তো আমি যেটা করতাম যে আমি সবসময় ওই যতদিন আমরা রিহার্সালও করেছি বা বিভিন্ন জায়গায় তখন আমি হাতির পুলে থাকতাম, ওই অঞ্চলে মানুষ খোঁজার চেষ্টা করতাম যে কারা কিশোরগঞ্জে বা একটু কথা বললে টান, শুটিংয়ের ডায়লগগুলো প্র্যাকটিস করার জন্য না, এমনি তাদের সাথে কথা বলার জন্য যে টোনটা কোনখানে ছেড়ে দিল, কোথা থেকে টোনটা আপ হবে, এটা এই চেষ্টাটা ছিল। এবং শুটিং চলাকালীন সময় আমার মনে আছে আমরা আমি সেভেন্টিন ডেজ ছিলাম কিশোরগঞ্জে, সো আমি খুব ফুল টাইম আসলে ওদের লোকজনের সাথেই ইনভলভ থাকার চেষ্টা করেছি। আর আমার তো একটা মানে পজিটিভ বা মানে আর একটা আমার জন্য প্লাস পয়েন্ট ছিল, মানে সেটা হচ্ছে যে আমার যারা ছবিটা ইতিমধ্যে দেখেছে যে চন্দ্রাবতীর ডায়ালগও অনেক কম ছিল, হয়তো বা এটাও আমি কিছু অংশে তাহলে বেঁচে গিয়েছি। কিন্তু ভয়টা তো ডেফিনেটলি ভয়ঙ্করভাবে কাজ করছে যে ভাষাটা কি হবে।
ওইখানে যে যেটা হয়েছে, ওরে বাপরে বাপ, অসম্ভব ঠান্ডা, মানে ঠান্ডা কাকে বলে। এবং রাত বিরাতে আমরা শুটিং করছি, কোনো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে মানে ধরেন এক প্যাচের শাড়ি, এদিকে এফডিসির বড় বড় দুই সাইড দিয়ে ব্লোয়ার মেশিন, তারপরে রেইন মেশিন, দুই সাইডে ব্লোয়ার চলছে, উপরে রেইন, তো সবকিছু মিলায় তো মানে কেমন যে লাগতো ওই সময়। মানে তবে এটা মনে আছে যে শর্ট শেষ হওয়ার সাথে সাথে আমাদের কস্টিউমের নরিন আপু আমাদেরকে একটা বড় কম্বল দিয়ে এরকম করে ইয়ে করে রাখতো। আমার আমার মনে আছে যে আমার যে কয়েকবারই আমি শর্ট এনজি হয়েছে বৃষ্টিতে ভিজে, যখন আবার নেক্সট শটে গিয়েছে আমার আট থেকে দশ মিনিট কথা বলা যেত না, মানে ভিতরটি তো একদম নাম হয়ে যেত, ঠান্ডায় জমে যাচ্ছি এরকম। আর তখন খুব মেজাজ খারাপ হতো যখনই আশেপাশে শুটিংটা শেষ করে বলতো আহা কি ঠান্ডা, উ আহা, বা অথবা দূরেই দেখতাম কেউ আগুন পোহাচ্ছে সেটের, আর্টের, প্রপসের, খুব রাগ লাগতো যে আপনারা এত কাপড় চোপড় পরে গিয়েও আপনারা আগুন পোহাচ্ছেন কেন? মানে আমি কয়েকদিন চিৎকারও করে ফেলছি, এই আপনারা কি কারণে আগুনের সামনে বসে আছেন, আপনারা দেখতেছেন আমরা কাজ করতেছি, তা আপনারা এতগুলো সোয়েটার পরে আগুনের সামনে, আমরা তো ঠিকই কাজ করছি। তো কিন্তু নাইস এক্সপিরিয়েন্স। এখন আর আমি কখনো মনে হয় না, আমি জানি না আবার কবে কোন ঠান্ডাকে ঠান্ডা বলবো, কারণ ওই ঠান্ডা ইয়ে হওয়ার পর আমি যখন ডর্মে ফিরে এসে কম্বল গায়ে দিতাম, ডাবল মোজা পরতাম, লেপ গায়ে ছিল, তারপরেও ঠান্ডাটা লেগেই যেত, কারণ ওই ঠান্ডা রেস্ট না কাটতে কাটতেই আবার সকাল, আবার শুটিং। সো ভালো অভিজ্ঞতা। সবসময় তো আসলে প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি হয় না, কিন্তু তাই বলে প্রত্যাশা কমিয়ে দেবারও কোনো কারণ নাই। আমার কাছে এটা প্রত্যেকটা মানুষের জন্যই আমার মনে হয় এটা জীবনে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে জীবনে অনেক প্রত্যাশা থাকবে, প্রাপ্তি কিছু সময় হবে, কিছু সময় হবে না। কিন্তু চন্দ্রাবতীর ক্ষেত্রে যদি বলি বা আমি আমার সিনেমার স্টার্টিং এর ক্ষেত্রে বলি, আমার না প্রত্যাশার প্রাপ্তি, প্রত্যাশা যতটুকু ছিল প্রাপ্তি আমার আসলে অনেক বেশি। কারণ এক্ষেত্রে আমি অনেক হয়তো বা ভাগ্যবান, কারণ আমি যখন আলফাও করেছি, ইতিমধ্যে যখন আপনারা আলফা দেখেছেন, আলফাতে আমি ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে কাজ করেছি, কিন্তু আলফাতেও আমি যতটুকু কাজ করেছি আমার ওই কাজটা দিয়ে কিন্তু আমি পরে কিন্তু মার্কেটে বেরিয়ে আসতে পেরেছি এবং আমাকে কিন্তু নানান মানুষ কাজে ডেকেছে, হয়তোবা তাদের ওই জায়গা থেকে ভালো লেগেছে বা আমিও হয়তোবা তাদের কমিটমেন্টটা রাখতে পেরেছি দেখে কিন্তু আমি নানান জায়গায় আমার কাজের সুযোগ হয়েছে, টিভি মিডিয়া বলি, বড় পর্দা বলি, বা এখন ওটিটি প্ল্যাটফর্ম। তো ওইটা আমার একটা স্টার্টিংয়ের জায়গা ছিল। সো ওইটার প্রত্যাশা যেরকম ছিল তার থেকে তো প্রাপ্তি অনেক, কারণ আলফা আমার জীবন পরিবর্তন করেছে, এটা সত্যি। এবং তার সাথে কারণ আমাকে জীবনে একটা নতুন মাত্রা যোগ করেছে আমার জীবনে আলফা। এবং এবং আমি আরেকটা বলতে চাই, আমি নিজেকে নতুন দোয়েল হিসেবে দেখেছি আলফা করার মাধ্যমে। হয়তো বা আমি যদি আলফা কখনো না করতাম, আমার দোয়েল, আমি নিজেকে কখনো এরকম দোয়েল হিসেবেও দেখতে পারতাম না। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে চন্দ্রাবতীর কথা প্রত্যাশা তো অনেকই ছিল, প্রাপ্তিও কিন্তু প্রত্যাশা অনুযায়ী যে আমাদের প্রাপ্তি কম, বিশেষ করে যদি আমারটা বলি, আমার প্রাপ্তি কম তা না, কারণ কিছু কিছু প্রাপ্তি না নিজেকে মানে প্রাপ্তি অর্জন করতে গেলে নিজেরও অনেকখানি মানে প্রত্যাশা আমি একবার করেছি তাতেই আমার প্রাপ্তি আমার ঘরে চলে আসবে, ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। আপনাকে কিন্তু প্রাপ্তিটা পর্যন্ত মানে যতক্ষণ পর্যন্ত এটা আপনি রিসিভ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার একটা দায়িত্ব আছে, যে কারণ আমরা কিন্তু জানি যে আমাদের ডিরেক্টররা বা যারা কাজ করছে বা এই ছবি সংশ্লিষ্ট সামনে পেছনে যারা, আমরা মন থেকে কাজটা করতে চাই বা কাজটাকে ভালোবেসে করতে চাই, আমাদের কিন্তু অনেক প্রতিবন্ধকতা থাকে। কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত নিজেদেরকে দেখেন দেখছি নেটফ্লিক্সে সারাদিন দেখছি, এখন যেমন অ্যামাজন প্রাইম দেখছি, দেশের বিভিন্ন হলিউড বলিউডের সিনেমা দেখছি, তখন কিন্তু একটা প্রত্যেকটা আর্টিস্টের স্বপ্ন থাকে, ইস আমি যদি ওই জায়গায় যেতে পারতাম। কিন্তু আমার বাস্তবতাটা কোনটা, যে আমার দেশের হয়তোবা এখন অনেক ভালো ভালো ছবি হচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে, কিন্তু আমার ফেসিলিটিটা এখনো অত আসেনি, আমরা এখনো অত ফেসিলিটি নিয়ে কাজ করতে পারি না, আমাদের অনেক রকম লিমিটেশন আছে। তো সেই জায়গায় তো প্রাপ্তির কিছুটা ঘাটতি ঘটবেই। তো প্রাপ্তি হচ্ছে না দেখে যে আমার প্রত্যাশাও কমে যাবে তা কিন্তু না। আমি যত বেশি কাজ দিতে পারবো, দর্শকরা আমাকে যতদিন বেশি যাবে, এটাই তো প্রাপ্তির কিন্তু শেষ নাই। আমার মনে হয় আমৃত্যু প্রাপ্তি থেকেই যাবে। আমাকে যতদিন র্যাম্পে কাজ করতে ডাকবে আমি ততদিনই কাজ করতে যাব। মানে আমি কখনো যেন কেউ এটা না ভাবে যে এখন হয়তো বা কাউকে ডেট দিয়ে গেলে তো মানে ডেটটা ক্যান্সেল করে ওটা করা তো সম্ভব না, কারণ সব শুটিংয়েরই তো অ্যারেঞ্জমেন্ট থাকে। কিন্তু আমার জন্য ব্যাপারটা কখনোই এরকম হবে না যে আমি একটা টিভিসির সেটে কাজ করতে যাচ্ছি আর আমি কালকে একটা টিভিসি সেটে একটা এরকম বিগ বাজেটের সেটে কাজ করে আসছি, এখন কালকে আমার এই সেটে কাজ হয়তো বা আমার রেমুনারেশন দুটোর মধ্যে অনেক ক্ল্যাশ করবে, কিন্তু আমি র্যাম্প করবো না, এটা কখনো হবে না, এটা কোনোদিনই হবে না। আমি আমাকে যতদিন আমাদের অর্গানাইজার যারা আছে, আজরা আপু, টুম্পা আপু, রুমা আপু, ইমু ভাই, যারা যারা করছে, আসাদ ভাই পিছনে যারা কাজ করছে, আমাকে যতদিন ডাকবে বা যতদিন আমাকে ফটোশুটের জন্য ডাকবে, ইভেন আমার এখনো এরকম হয় যে অনেক অনলাইনে আমাকে ডাকে, যে বিভিন্ন হাউসে অনেক সময় শ্যুট করেছি না, তো অনেক ডিজাইনারের সাথে পরিচয় হয়েছে, তারা আবার এখন পার্সোনালি অনলাইন হাউস করেছে। এখন যেহেতু অনলাইনের ট্রেড বেশি, কারণ ওই সময় কিন্তু এত অনলাইন ছিল না। আমি কিন্তু এরকম অনেক ডিজাইনার আপু এবং ভাইয়ের সাথে কাজ করেছি। আমাকে বলছে তোমার সাথে ওই জায়গায় ওই শুটে দেখা হয়েছিল, আমি তখন ওখানে চাকরি করতাম, আমি এই ডিজাইনারটা ছিলাম। আমি বলছি, ও আচ্ছা আপু, হ্যাঁ কি অবস্থা কি খবর। আমার একটা গুণ আছে, আমার মানুষকে মনে থাকে এবং আমার মানুষের মানে মানে মনে রাখতে আমার পছন্দ, এটা আমার একরকম অ্যাডিকশন, যে আমার যার সাথে যাদের ভালো সম্পর্ক হয় আমি তাদেরকে মনে রাখতে পছন্দ করি, ভালোবাসি। সো র্যাম্প আমাকে কখনো ডাকবে আর আমি ফাঁকা থাকবো, আমি যাব না, এটা হবে না।
আগামী দিনের ছবিগুলোর মধ্যে আমার যে তৃতীয় ছবি লাল মোরগের ঝুঁটি, নুরুল আলম আতিক ভাইয়ের, ওটাও মুক্তিযুদ্ধের সমসাময়িক সময়ের ঘটনা। তারপরের ছবি হচ্ছে শবনম ফেরদৌসী আপুর আজব কারখানা, তারপর হচ্ছে সৈকত নাসের ভাইয়ের ক্যাসিনো। সো আমার তিনটা ছবিরই কাজ শেষ, ছবিগুলো তো অনেকদিন মানে কাজগুলো তো পরপরই মোটামুটি শেষ হয়ে গিয়েছে। সো এখন এগুলো মোটামুটি মুক্তির অপেক্ষা, এবং আমরা তো মোটামুটি বছর দুয়েক বসেই থাকলাম ঘরে, কোনো কিছুই হলো না। এখন যদি একটার পর একটা ছবি, সবার ছবি মুক্তি হচ্ছে, শুধু আমার না, অনেক বাংলা সিনেমা রিলিজ হচ্ছে। সো এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক সুখবর, চারিদিকে বাংলা সিনেমার উৎসব চলছে। আর ছবিগুলো তো ওগুলো তো ডান, তাছাড়াও কিছু কাজ নিয়ে কথা হচ্ছে, এখনো ওইভাবে ফাইনাল হয়নি। আর নর্মালি তো ধরেন আমি যেই কাজ করি, ধরেন কিছুদিন আগে একটা ওয়েব সিরিজের শুটিং শেষ করে আসলাম, ইরোজ নাও আমাদের এখানে লঞ্চ করেছে বাংলাদেশে। তো ওরা যে ফার্স্ট ওয়েব সিরিজটা করছে তানিম পারভেজ ভাইয়ের সিক্স, ওটাতে করেছি কাজ। অনেক অনেক ভালো ভালো আর্টিস্ট ছিল, তাদের সাথে কাজ করতে পারাটা তো রীতিমতো আমার মতো নতুন মানুষের জন্য একটা সৌভাগ্যের বিষয়। সো আগামী দিন চলছে, আগামী দিন আমার কাছে মনে হয় আগামী দিনের মতোই চলবে। কাজগুলো তো আমি আসলে এক টানা করে গিয়েছি এবং আমি দুর্দান্ত সাপোর্ট পেয়েছি আমার ফ্যামিলির কাছ থেকে। ইনিশিয়েটিভটা অবশ্যই আমার বড় বোন দোদুল এবং ওর হাজব্যান্ড দুলা দুজনেই নিয়েছে, কিন্তু তার পরবর্তীতে যে আমাকে পরিবারে একে একে মেনে নিয়েছে, বিশেষ করে আমার বাবা, তো তখন ওই জায়গাটা থেকে তারপর দেখলাম যে ধীরে ধীরে সবাই মেনে নিচ্ছে। এবং আমি খুবই অবাক হতাম যে আমার বাবা পত্রিকা বাসায় নিয়ে আসতো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাউসে শ্যুট করলে পত্রিকাগুলো আমাকে ফোন করে বলে যে তোমার ছবি এখানে দেখা গিয়েছে, ওখানে দেখা গিয়েছে, বা তোমাকে আজকে এখানে দেখলাম মা। বা আমি যদি আব্বুকে ফোন করে বলতাম যে আব্বু আমাকে একটু পরে আমার এরকম লাইভ আছে, কারণ আমি যখন গাজী টিভিতে ক্রিকেটের শোগুলো করতাম যে আব্বু আমার লাইভ আছে, আব্বু লাইভে শুনতে কয়টায় কোন চ্যানেলে পাচ্ছি না খুঁজে, আবার পরে ফোন করবো আচ্ছা ঠিক আছে মা দেখলাম। বা প্রথম আলোতে আমি তারপরও আব্বুর সাথে যে কয়েকদিন বাইরে টাইরে রেস্টুরেন্টে গিয়েছি, আব্বু পরিচয় করার দেওয়ার সময় বলতো আমার মেয়ে, এই যে তো গত সপ্তাহে তো এরকম এইভাবে এইভাবে ছবি আসছে বা সিনেমা করছে। তো তখন হতো কি, যখন আলফা আসলে মুক্তি পায়, এটা আমার আসলে দুর্ভাগ্যই হয়তোবা, যে তখন আমি আসলে নিজেও অনেক ছোট মানুষ, অনেক নার্ভাস ছিলাম, বুঝতেও পারতাম না। তো তখন আমি আসলে আমার মানে ধরেন বাবাকে নিয়ে এসে আমার ছবিটা দেখা হয়নি, আসলে বাবাকে নিয়ে এসে ছবিটা দেখার কোনো সুযোগও পাইনি আমি, কারণ ঢাকার বাইরেও যে অনেক মানে আমি তো আসলে তখন, এখন আমি চন্দ্রাবতীর কথা নিয়ে যেরকম মুভ করতে পারছি, তখন তো আসলে আমি আলফা নিয়ে এরকম মুভ করতে পারিনি। তো আর এখন চন্দ্রাবতীর সময় তো আমার বাবা আর বেঁচে নেই, হ্যাঁ, তো এটা তো ডেফিনেটলি ধরেন এটা প্রত্যেকবারই মনে হয়, এটা এবারও যখন প্রিমিয়ারে গিয়েছি তখনও খুব স্পষ্টভাবে মনে হচ্ছিল এবং একদম আমি মানে ব্ল্যাঙ্ক ছিলাম কাইন্ড অফ, যে সেটা আমার আব্বু থাকলে তো আব্বু দেখতো আমি এত বড় স্টেজে এত এত মানুষের সাথে দাঁড়িয়ে আছি বা এরকম করছি, রাইট? তো তখন খুব মনে হয়েছে এবং আমার এখনো মনে আছে যে আমি প্রিমিয়ারে যখন দাঁড়ায় থাকি আমার এক ফ্রেন্ড আমাকে টেক্সট করে প্রিমিয়ারের স্টেজে, কিশোর, যে তোমার ঘুম পাচ্ছে কিনা। তা আমার আসলে ঘুম পাচ্ছিল না, আমি আসলে আমার বাবার কথা মনে হচ্ছিল। এবং এখনো যখন আমি গতকালকে শুনতে পারি যে আমার ছবিটা বগুড়ায় যাবে, তখন বুকের ভিতর প্রচন্ডভাবে একটা খারাপ লাগা কাজ করছে যে আমার তার মেয়েকে নিয়ে সবাই এত প্রশংসা করছে, কারণ আমার বাবা কিন্তু মেয়েদের প্রশংসাটা সবসময়ই মানে সে তার তার মেয়েরা হচ্ছে তার কাছে রাজকন্যা। সো তার মেয়েকে নিয়ে এত নিউজ হচ্ছে, এত প্রশংসা, এত কিছু, হ্যাঁ, কিন্তু ধরেন আমার বাবা এটা দেখে যেতে পারলো না, এটা তো ডেফিনেটলি খারাপ লাগার বিষয়। কিন্তু আমার কাছে মনে হয় আমি ফিল করতে পারি এটা যে আমার বাবা কোনোখান থেকে না কোনোখান থেকে আমাকে দেখছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমার ক্যারিয়ার নিয়ে বলতে চাই, আমার কাছে আমি ক্যারিয়ারের কোনো কিছু আসলে অনেক বেশি ফিক্স আপ করেছি তা না, আর আমার আমি যে অনেক কিছু ফিক্স করে করাও যে বিশ্বাস করি এরকমটাও না। কিন্তু আমার কাছে মনে হয় যখন আমি যেটা করতে যাই, আমার যদি করতে ভাল লাগে, আমি যদি ওটাকে ওন করতে পারি, আমি ওটাকে খুবই নিজের মতো করে করি, খুবই নিজের মতো করে। ওখানে আমি পিছনে ঘুরেও তাকাই না যে আমি কি পাচ্ছি কি পাচ্ছি না, আমি শুধু নিজের মনে করে কাজটা করে যেতে চাই। তো ক্যারিয়ার নিয়েও আমার চিন্তা যে অবশ্যই যেহেতু আমার জায়গাটা ভালো লেগে গেছে বা কাজ করতে ভাল লাগে, শুটিং করতে ভাল লাগে, শুটিংয়ের মানুষগুলোকে ভাল লাগে, আসলে মানে একটা ফ্যামিলি মনে হয় সত্যি খুবই, মানে মনে হয় না যে দূর দূরান্ত যদি মানে আমি মাঝে মাঝে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক টিকটক করছে বা কেউ করছে, ক্যামেরা দেখলে কিন্তু আমিও নিজে একটা শুটিংয়ে গেলে অন্যের ক্যামেরা দেখলে আমি দাঁড়ায় থেকে ভাবি যে আচ্ছা ওরা কি করছে একটু দেখি। শুটিং ব্যাপারটা পছন্দ অনেক। সো যতদিন মানে ঠিকঠাক মতো করে যেতে পারি ততদিনই আমি আসলে শুটিংটা করবো, কিন্তু কোনো ফিক্সড প্ল্যান নাই যে এটা করবো, এটা ছেড়ে দেবো, এটা লিভ করবো, এরকমটা না। আমি তো আবারও বলছি যে আমার মডেলিং ক্যারিয়ারটা স্টার্ট হয়েছে, আমাকে যখন যেই মুহূর্তে যে আমার ডেট ফাঁকা থাকলে আমাকে যদি মানে র্যাম্প শোর জন্য ডাকে বা ফটোশুটের জন্য ডাকে, I will be there always, there is no doubt I will be there always. এবং আমি আমার মডেলিংয়ের সাথে সংশ্লিষ্ট যারা আমার ভাই বোন, আমার এটা আমার একটা আর একটা ফ্যামিলি, আমি ওদেরকে প্রচণ্ড ভালোবাসি, আমি ওদেরকে প্রচণ্ড মিস করি। ইভেন আমার খুব মনে হয় যে আমি আবার কবে ব্যাক স্টেজে বসে থাকবো, ওদের সাথে সারাদিন গল্প হবে, তারপর দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হবে, আবার সাজগোজ নিয়ে গ্রিন রুমে একটা ইয়ে, আমি টাইমটা খুব মিস করি এবং আমি ডেফিনেটলি করে যেতে চাই।